Justice. Do not tolerate abuse. Speak up for yourself, all right? This is your world. This is your right. You are here in this world. You have every single right to do whatever you want to live your life. Do not tolerate abuse from just some other human, because you are a human. That's it. Child abuser, physical harassment, mental harassment, and emotional harassment, all these kinds of harassments. Judge was listening to us and their lawyer was telling like as if I am their property, you know, I'm not a human, as if I am their property, like আমি মানুষ না, আমি তাদের property. They were talking like this. So what I did is that, like, excuse me, I am not a property, I am a human being, and nobody, like bare minimum, nobody has the right to just come and abuse me. I was a child. Then it would be like, I also have the right and go and then abuse someone. Do I? I don't think I have the right to abuse you, do I? I don't. So you don't either. Nobody does either. That is what I said. I said the common sense. আমি common sense বলেছি। I said common sense and that's right. And I'm proud of myself. Oh, they didn't say anything. তারা কিছুই বলেনি। They are the criminals. What will they say?
আমরা সাবমিশনে বলেছি, জাতিসংঘের ইউনিসেফের শিশু প্রতিবেদনের একটি গবেষণা দেখা গিয়েছে, একজন নারী বা শিশু যতটা না বেশি ভয় পান অন্য লোকের আক্রমণকে, তার থেকে বেশি তারা ভয় পান নিজ পরিবারের সদস্যদের দ্বারা পারিবারিক সহিংসতা ঘটানোর আক্রমণকে। বিজ্ঞ আদালত আজ উভয় পক্ষের বক্তব্য শুনেছেন এবং আমরা হচ্ছে বিজ্ঞ আদালতের কাছে ন্যায় বিচার প্রার্থনা করেছি যেন বিজ্ঞ আদালত বাংলাদেশের পারিবারিক সুরক্ষা প্রতিরোধ, পারিবারিক সহিংসতা প্রতিরোধ ও সুরক্ষা আইন 2010 অনুযায়ী আমার ক্লায়েন্ট মিস মেহরিনকে সুরক্ষা আদেশ প্রদান করেন এবং তার কে বিজ্ঞ আদালত তার মেন্টাল হ্যারাসমেন্টের জন্য ক্ষতিপূরণ প্রদান করেন।
দায়ের করেছেন মেহেরিন আহমেদ তার বাবা মায়ের বিরুদ্ধে। আমি তার বাবা মাকে আজকে আদালতে রিপ্রেজেন্ট করি। মূলত তিনি তার বাবা মায়ের বিরুদ্ধে পারিবারিক সহিংসতা ও সুরক্ষা প্রতিরোধ আইন 2010-এর অনেকগুলো সেকশন উল্লেখ করে তিনি তার পিতামাতার বিরুদ্ধে সুরক্ষা আদেশ সহ অন্যান্য যেই রেমেডি এই আইনের আওতায় পাওয়ার তিনি হকদার তিনি চেয়েছেন। শারীরিক এবং মানসিক অনেকগুলো মৌখিকভাবে তিনি অভিযোগ করেছেন বিজ্ঞ আদালতে, কিন্তু স্পেসিফিক কোন ডেটে কী কারণে তার সাথে মিসবিহেভ করা হলো এই ধরনের কোনো বক্তব্য তিনি দিতে পারেন নাই। তিনি শুধুমাত্র ফ্ল্যাট আকারে বলছেন আমার সাথে খারাপ ব্যবহার করে, আমাকে মৌখিকভাবে তারা ইনসাল্ট করে এবং মাঝে মাঝে শারীরিক নির্যাতন করে। কিন্তু এই কাজগুলো করার জন্য যে একটা যৌক্তিক কারণ থাকা দরকার সে কারণগুলো তিনি বলতে পারেন নাই। কারণ এরকম কোনো কাজ ঘটেই নাই, ঘটার সম্ভাবনাও নাই। যেক্ষেত্রে বাবা মায়ের একমাত্র সন্তান, কন্যা সন্তান হচ্ছে এই মেয়ে, তার সাথে খারাপ ব্যবহার করার যৌক্তিক কোনো কারণ থাকতে পারে না। যে কারো চিন্তা দর্শন এগুলো নিয়ে আসলে অভিযোগ আকারে কিছু বলার কিছু নেই। তবে আমাদের যে কালচার, আমাদের যেই একটা নিজস্ব সংস্কৃতি আছে, সেখান থেকে তার চিন্তা ভাবনাটা একটু ভিন্ন, যা একটা মুসলিম সম্ভ্রান্ত পরিবারের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে কাভার করে না। তো এই জায়গায় একটা কনফ্লিক্ট আসে। ছোট থেকে এই পর্যন্ত যখনই তার শারীরিক কিংবা মানসিক কোনো অসুস্থতা দেখা দিয়েছে, তখন এই দেশের ভালো ভালো ইনস্টিটিউশনে তার চিকিৎসা তার বাবা মা করেছে এবং বিশেষজ্ঞ ডক্টরের রেফারেন্সেই, তাদের অনুরোধেই তাকে বিভিন্ন সময় বিভিন্ন হসপিটালে ভর্তি করা হয়েছে তার শারীরিক এবং মানসিক চিকিৎসার জন্য। এই কারণে সঙ্গত সময় কারণেই কিছু সময়ের জন্য তাকে একটা হসপিটালাইজ করতে হয়েছে।
এই ভিডিওটা দেখার পর কি বলব ভাবতে পারছি না। একটা বাবা মা তার সন্তানকে পৃথিবীতে নিয়ে এসে আলোর মুখ দেখিয়েছে, বাবা মার একমাত্র সন্তান ইংলিশ মিডিয়ামে পড়িয়েছে, এত বছর পর্যন্ত তাকে লালন পালন করছে, আর সেই সন্তান কি করল, বাবা মাকে আদালতের কাঠগড়ায় দাঁড় করালো। তুমি তোমার বাবা মার উপর যেসব অভিযোগ এনেছ এগুলো খুবই স্বাভাবিক, কারণ তুমি তোমার বাবা মার একমাত্র সন্তান, আর একমাত্র সন্তান হবার কারণে তারা তোমার বেশি খেয়াল করেছে, তোমাকে শাসন করেছে, এগুলো সবই তোমার ভালোর জন্য করেছে, কিন্তু তুমি এগুলোকে মানতে পারনি। তাদেরও ভুল আছে, তারা তোমাকে ইংলিশ মিডিয়ামে যদি না পড়াতো, মাদ্রাসায় পড়াতো, তাহলে বাবা মা কি জিনিস তুমি বুঝতে পারতে, তাদেরকে আজকে আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হতো না।